প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি অ্যাডভোকেট আমির হামজা লিমন আজকের এই পর্বটি শুরু করলাম। প্রিয় দর্শক, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক, গত কয়েকদিন আগে আমি আমার এই সহজ আইন চ্যানেলে এক শতাংশ জমি কতটুকু লম্বা এবং কতটুকু চওড়া হবে এই নিয়ে একটি পর্ব প্রকাশ করেছি। সেই পর্বটি দেখে অনেক দর্শক আমাকে প্রশ্ন করেছেন, কমেন্টে লিখেছেন যে এক কাঠা জমি কতটুকু লম্বা হবে এবং কতটুকু চওড়া হবে। সেখান থেকে আজকের এই পর্বটি। প্রিয় দর্শক, আজকের পর্বে আলোচনার বিষয় যে এক কাঠা জমি কতটুকু লম্বা ও কতটুকু চওড়া হবে। সঙ্গে আরেকটি বিষয় নিয়ে আমি আলোচনা করব যে পাঁচ কাঠা বা দশ কাঠা জমি থেকে আপনি কিভাবে এক কাঠা বা দুই কাঠা জমি আলাদা করবেন। অনেক সময় আমরা দেখি যে আপনি যখন ক্রেতা হয়ে একটি জমি ক্রয় করেছেন বা ক্রয় করবেন, সেখানে দশ কাঠা জমি রয়েছে, সেখান থেকে আপনি পাঁচ কাঠা ক্রয় করেছেন, সেখান থেকে আপনি দুই কাঠা ক্রয় করেছেন, তাহলে তো আবার আপনাকে ওই দশ কাঠা বা পাঁচ কাঠা জায়গা থেকে দুই কাঠা মেপে বের করে নিতে হবে। আবার আমরা দেখি যে আপনি বিক্রেতা হয়ে আপনার একটি দশ কাঠা জমি রয়েছে, সেখান থেকে আপনি দুই কাঠা বিক্রি করেছেন, তাহলে তো আপনাকে আপনি যখন বিক্রেতা হয়ে বিক্রি করলেন তাহলে তো এই দশ কাঠা জায়গা থেকে আপনাকে এই দুই কাঠা জায়গা বের করে দিতে হবে মেপে। তাহলে আপনি কিভাবে মেপে বের করে দিবেন? প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকের পর্বে আলোচনার বিষয় এক কাঠা জমি কতটুকু লম্বা এবং কতটুকু চওড়া এবং দশ কাঠা বা পাঁচ কাঠা জায়গা থেকে কিভাবে আপনি এক কাঠা বা দুই কাঠা জমি আলাদা করবেন। প্রিয় দর্শক, পর্বটি সম্পূর্ণ এডুকেশনাল বা শিক্ষণীয় পর্ব। আপনি জানতে এবং শিখতে, আপনার যদি জানার আগ্রহ থাকে এবং শেখার আগ্রহ থাকে তাহলে আপনাকে সম্পূর্ণটি পর্বটি দেখতে হবে। তাহলে জানতে এবং শিখতে সম্পূর্ণ পর্বটি দেখুন।
Snow Music Studio.
প্রিয় দর্শক, তাহলে আমরা এখন মূল বিষয়ে যাই। সর্বপ্রথম আমরা বের জানবো যে এক কাঠা জমি কতটুকু লম্বা এবং কতটুকু চওড়া। প্রিয় দর্শক, আমি বোঝার সুবিধার্থে পূর্ব থেকেই দুইটি চিত্র অঙ্কন করে নিয়েছি। এখানে একটা চিত্র, এখানে এবং একটি চিত্র অঙ্কন করে নিয়েছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিখেছি এক কাঠা জমি এক কাঠা এবং এখানে লিখেছি জমি পাঁচ কাঠা এবং এখানে লিখেছি সূত্র লিখেছি যে এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গফুট। এইটি বের করার জন্য আমাদের কিন্তু অবশ্যই এই সূত্রটি জানতে হবে। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা জানি যে এক কাঠা জমি কতটুকু লম্বা এবং কতটুকু চওড়া হবে। প্রিয় দর্শক, যখন কোনো জমি এক কাঠা হবে তখন তার দৈর্ঘ্য এবং প্রস্থ কতটুকু হবে। প্রিয় দর্শক, আমি কিন্তু একটি একদম স্কোয়ার একটি জায়গা আর্ট করে নিয়েছি। এটি কিন্তু আপনার যদি আপনার তিন কোণা বা চার কোণা জমি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু মাপের একটু ভিন্নতা আসবে। আমি বোঝার সুবিধার্থে স্কোয়ার দিয়ে আজকে বোঝাচ্ছি, প্রয়োজনে পরবর্তীতে আমি তিন কোণা জমি কিভাবে মাপবেন সেটিও আমি বের করে দেখাবো। প্রিয় দর্শক, যখন এটি জমি যদি এক কাঠা হয় বা আপনি যখন কোনো জমি এক কাঠা মানে বের করে নিতে চাবেন বা ধরে নেবেন যে ওই জমিটি এক কাঠা, তাহলে তার দৈর্ঘ্য প্রস্থ কতটুকু হবে। প্রিয় দর্শক, এক কাঠা জমির দৈর্ঘ্য হবে ছাব্বিশ পয়েন্ট চুরাশি ফুট ফুট এবং প্রস্থ হবে আপনার ছাব্বিশ পয়েন্ট চুরাশি ফুট।
এবং এদিকেও কিন্তু সেম হবে, আপনার হচ্ছে ছাব্বিশ পয়েন্ট চুরাশি ফুট, এদিকেও কিন্তু একই হবে ছাব্বিশ পয়েন্ট চুরাশি ফুট। প্রিয় দর্শক, তাহলে যখন একটি জমি এক কাঠা হবে তখন তার দৈর্ঘ্য এবং বা লম্বা হবে ছাব্বিশ পয়েন্ট চুরাশি ফুট এবং প্রস্থ বা চওড়াটিও হবে ছাব্বিশ পয়েন্ট আপনার হচ্ছে চুরাশি ফুট। এখন আপনার কাছে প্রশ্ন হতে পারে যে আমি কিভাবে বুঝবো যে ছাব্বিশ পয়েন্ট চুরাশি দৈর্ঘ্যে এবং ছাব্বিশ পয়েন্ট চুরাশি প্রস্থে হলে সেটি এক কাঠা হবে। প্রিয় দর্শক, আমরা আগে থেকে জানি একটা সূত্র রয়েছে যে ফুট আর ফুট গুণন করলে বা দৈর্ঘ্য এবং প্রস্থ গুণন করলে কিন্তু বর্গ ফুট বের হয়ে যায়। যেহেতু আমরা পূর্বেই লিখে রেখেছি এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গ ফুট, তাহলে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ এই ফুট এই ফুট বা দৈর্ঘ্য এবং প্রস্থ যদি গুণন করি তাহলে কিন্তু বের হয়ে যাবে যে আসলে জমিটি এখানে কতটুকু আছে। ছাব্বিশ পয়েন্ট চুরাশি গুণন হচ্ছে ছাব্বিশ পয়েন্ট চুরাশি। প্রিয় দর্শক, আমি পূর্ব থেকে গুণনটি করে রেখেছি, সাতশো বিশ পয়েন্ট আটত্রিশ হবে, সাতশো বিশ পয়েন্ট আটত্রিশ হবে, আটত্রিশ বর্গ ফুট, বর্গ ফুট। প্রিয় দর্শক, এখানে আপনার প্রশ্ন হতে পারে যে এখানে সাতশো বিশ পয়েন্ট আটত্রিশ হলো, তাহলে এখানে তো আটত্রিশ হয়েছে, সাতশো বিশ পয়েন্ট আটত্রিশ হয়েছে, তাহলে এখানে তো দেখতেছি সাতশো বিশ সাতশো বিশ বর্গ ফুট, এখানে সাতশো বিশ পয়েন্ট আটত্রিশ বর্গ ফুট বর্গ ফুট হয়েছে, তাহলে তো কম বেশি হলো। প্রিয় দর্শক, এখানে যে প্রায় লিখে দিতে হবে, কেন প্রায় লিখতে হবে? কারণ হচ্ছে আপনার এখানে ছাব্বিশ পয়েন্ট চুরাশি বা তিরাশি ধরি সেক্ষেত্রে একটু কম বেশি হয়, এবং আমরা যদি হচ্ছে আপনার ছাব্বিশ পয়েন্ট পঁচাশি ধরি সেক্ষেত্রেও কিন্তু কম বেশি হয়। এজন্য আপনাকে হচ্ছে ছাব্বিশ পয়েন্ট চুরাশি ধরে নিতে হবে এবং অ্যাভারেজ হিসাবটি বর্গফুট বের করতে এখানে প্রায় লিখতে হবে, এরকমই হবে আর কি, একটু কম বেশি হতে পারে। এখন আমরা জানবো যে প্রিয় দর্শক, কিভাবে আপনি পাঁচ কাঠা বা দশ কাঠা জায়গা থেকে আপনি এক কাঠা বা দুই কাঠা জমি আলাদা করবেন। প্রিয় দর্শক, আমরা এজন্য কি করতে হবে আপনাকে সর্বপ্রথম যে জমিটি রয়েছে আপনার, যে দশ কাঠা বা পাঁচ কাঠা যে জমিটি রয়েছে সেটি যদি স্কোয়ার হয়, প্রিয় দর্শক আমি এর আগেও বলেছি স্কোয়ার, আমি কিন্তু স্কোয়ার জমি দিয়ে দেখাচ্ছি, চারদিকেই সমান। অনেক সময় জমি দেখা যায় চারদিকে সমান হয় না, কম বেশি হয়। চারদিকে যদি সমান না হয় কম বেশি হয়, সেক্ষেত্রে মাপের একটু ভিন্নতা আসবে। প্রিয় দর্শক, তাহলে এজন্য আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম আপনার জমিটি রয়েছে সেই জমির প্রস্থটি মেপে নিতে হবে। কি করতে হবে, জমির প্রস্থটি আপনাকে মেপে নিতে হবে। জমির প্রস্থটি আপনি যদি মেপে নেন, মেপে নেওয়ার পরে যদি দেখেন, আমি ধরে নিচ্ছি যে এটা একটি জমি বা আপনার জমির যে প্রস্থ সেটা আপনি লিখে নেবেন, যে আমি ধরে নিচ্ছি এটা এটা একটি জমি, সেখানে আমি যদি প্রস্থ এখানে মাপি, মাপে ধরলাম এখানে প্রস্থ হয়েছে পনেরো ফুট। কত? পনেরো ফুট। আপনার জমির প্রস্থ আপনি মেপে নেবেন। আমি এখানে আনুমানিক বা জমি আট করে সেখানে সেটা আমি মেপে ধরে নিচ্ছি এখানে পনেরো ফুট। যদি পনেরো ফুট হয় তাহলে আপনার আগে যে আমরা একটা সূত্র দেখেছি যে এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গ ফুট, তো সেরকম এখানে সে একইভাবে আমরা হচ্ছে যে সূত্রটি আমি লিখেছি সেই সাতশো বিশ, এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গ ফুট, সেই সাতশো বিশ আপনাকে হচ্ছে আপনার যে প্রস্থ যেটি হবে সেটিতে ভাগ দিতে হবে। প্রিয় দর্শক, আমরা হিসাবটা একটু করে দেখি। প্রিয় দর্শক, তাহলে সেক্ষেত্রে আমরা সাতশো বিশ আপনার হচ্ছে ভাগ হচ্ছে আপনার পনেরো দেই, পনেরো দিলে কিন্তু আমরা আটচল্লিশ ফুট। তাহলে আমরা আপনারা যদি এইদিকে কত বের হচ্ছে? আটচল্লিশ ফুট। আটচল্লিশ ফুট আপনারা ভাগ দিয়ে দেখতে পারেন, আপনারা ভাগ দিয়ে দেখতে পারেন আটচল্লিশ ফুট। তাহলে এদিক থেকে আটচল্লিশ, এদিক থেকে আটচল্লিশ, তাহলে এটি যদি আপনি করেন তাহলে এক কাঠা জমি হবে, এক কাঠা। প্রিয় দর্শক, একটা বিষয় আপনাকে বলি, আমি কিন্তু এখানে এক কাঠা বের করে আপনাকে দেখাইছি। আপনি কিন্তু এটা যদি আটচল্লিশকে যদি এটিই হয় তাহলে আটচল্লিশকে দুই দিয়ে গুণন দিলে তাহলে যেটি হবে সেটি হবে কিন্তু দুই কাঠা। দুই দিয়ে গুণন যদি আপনি দেন, যদি এখানে চলে আসে সেটি হবে দুই কাঠা, তিন কাঠা, চার কাঠা। এভাবে কিন্তু এক কাঠা, দুই কাঠা, তিন কাঠা, চার কাঠা আপনি সম্পূর্ণ বের করতে পারবেন। মূল যেটি বিষয় সেটা হচ্ছে যে এই সূত্রটি মনে রাখতে হবে, এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গ ফুট এবং আপনার জমির যে প্রস্থ যেটা হবে, চওড়া যেটি হবে, সেই মাপটি দিয়ে ফুট যেটা হবে সেই মাপটি দিয়ে সাতশো বিশকে ভাগ দিলে যেটি বের হবে আপনার দৈর্ঘ্যের দিকে অতটুকু, প্রস্থের দিকে অতটুকু নিয়ে আপনি টেনে দিলে সেই জমিটি এক কাঠা বের হবে। এভাবে আমি আপনি দুই কাঠা, তিন কাঠা, চার কাঠা জমি বের করতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আমি আজকে এই পর্বের মাধ্যমে আলোচনা করলাম যে এক কাঠা জমি কতটুকু লম্বা এবং কতটুকু চওড়া হবে এবং পাঁচ কাঠা বা দশ কাঠা জমি থেকে কিভাবে আপনি এক কাঠা বা দুই কাঠা জমি আলাদা করবেন। প্রিয় দর্শক, পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন, প্রয়োজনে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনি প্রশ্নটি করতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।